জলপাইগুড়ি করম পুজোর মেলায় রাতভর ছিলেন, ভোরবেলা বাড়ি ফিরে স্ত্রীকে খুন করলেন স্বামী, চাঞ্চল্য। বুধবার আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা করম পূজায় মেতে উঠেছিলেন। রাতভর সে করম পূজার মেলায় ছিলেন স্বামী স্ত্রী। ভোরবেলা বাড়ি ফিরেই স্ত্রীকে খুন করলেন স্বামী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের রামসাই বাজার সংলগ্ন এলাকায়। মৃতের নাম প্রমিলা ওরাও, বয়স তিরিশ। জানা গেছে, রামসাই বাজার সংলগ্ন এলাকায় বাসিন্দা রাজকুমার ওরাও ও প্রমিলা ওরাও গতকাল সন্ধ্যায় তারা পার্শ্ববর্তী মুন্সি লাইন এলাকায় করম পূজার মেলায় গিয়েছিলেন। রাতভর সেখানে থেকে ভোরবেলা বাড়ি ফেরেন। এদিকে এদিন সকালে এলাকায় শোনা যায় যে স্ত্রীকে মেরে পালিয়ে গেছেন স্বামী। খবর ছড়িয়ে পড়তে এলাকায় ভিড় জমায় এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ। পুলিশ দেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি পাঠাবে বলে জানা গেছে। তবে কি কারণে খুন তথ্য এখনো স্পষ্ট নয়। প্রাথমিকভাবে অনুমান, স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি এবং বচসা থেকে হয়তো স্ত্রীকে খুন করেছে স্বামী। ঘটনা তদন্তের পাশাপাশি অভিযুক্ত স্বামী রাজকুমার ওরাওয়ের খোঁজে চালাচ্ছে পুলিশ। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
এখানটায় প্রথম আমি বাড়ির থেকে যখন ঘুমের থেকে উঠলাম, রাস্তায় কথা বলা বলি হচ্ছিল যে স্বামী বউকে মেরে পালাইছে। তো প্রথম এসে আমি দেখলাম, দেখার পরে আমি এক দুজনকে বললাম, বলার পরে আমাদের এখানে মান্য ব্যক্তি বিনয় ঝা আছে, তাকে বললাম যে দাদা এরকম এরকম ঘটনা, তাহলে একটু ফোন করেন। ফোন করার পরে তো পাড়া প্রতিবেশী লোকজন আসাশোনা করতেছিল। তারপরে আমি আর কি বলবো, এটুকুই।
মানে যে মারা গেছে কি নাম?
প্রমিলা ওরাও, প্রমিলা ওরাও, বয়স মাননিক আঠাইশ থেকে উনত্রিশ।
হ্যাঁ, বয়স কিরকম হবে? আর ওর নিজের স্বামী মারছে?
আর নিজের স্বামী মার স্বামীর নাম এমনি আমরা ডাকি কালুয়া বলে, ভালো নাম রাজকুমার ওরাও।
ওর স্বামীর নাম কি? আহ, কখন ঘটনাটা ঘটছে এটা?
ওই সকালবেলা ভোর ছয়টার দিকে।
ভোর ছয়টার দিকে।
হ্যাঁ, কারণটা এখন তো আমরা দাদা বলতে পারবো না, এখন
কী কারণ হতে পারে?
আহ,
দুজনেই মেলায় গেছিলো, মেলার থেকে আসার পরে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কি হচ্ছে।
মানে ওরা করম পূজার মেলায় গেছিল।
হ্যাঁ, করম পূজার মেলা, এ মুন্সি লাইনে,
কোথায় কোথায় মেলাটা হচ্ছিল? মুন্সি লাইনে। সারা রাত মেলাতেই ছিল।
না সারা রাত মেলাতে ছিল,
মেলা থেকে আসার পরেই ঘটনা।
আসার পরেই ঘটনা হয়েছে।